নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুরঞ্জিত ঘোষ। শনির পূর্বভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে অবস্থান মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন ফল প্রদান করবে আগামী দু হাজার ছাব্বিশের কুড়ি জানুয়ারি পর্যন্ত, আজ সেই নিয়েই আপনাদের সঙ্গে একটি ছোট্ট আলোচনা করব এবং বলতে পারেন যে এটি একটি সাম্যক ধারণা যে আগামী দু হাজার ছাব্বিশ সালের কুড়ি জানুয়ারি পর্যন্ত ঠিক কেমন যাবে মকর রাশির ব্যক্তিদের সময়টা। তো প্রথমেই বলি যে মকর রাশির জাতক বা জাতিকা যারা আছেন, মকর রাশির ব্যক্তি যারা আছেন, তারা এই সময় প্রতিবেশী এবং দূর সম্পর্কে আত্মীয়দের থেকে একটু দূরত্ব বজায় রেখে সমস্ত কিছু কাজকর্ম শুরু করুন। কারণ এই সময়টা মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য যে সমস্ত সম্পর্কে সম্পর্ক এতদিন ধরে আপনারা প্রতিবেশী এবং দূর সম্পর্ক আত্মীয়দের সাথে রেখেছিলেন, এই সময়টাই হচ্ছে এই সময়টাই হচ্ছে সেটা বুঝে নেওয়ার যে সেই সম্পর্কগুলো আদপেও ঠিক নাকি ভুল ছিল। তো এই সময় আপনারা কিন্তু আপনাদের যে সমস্ত পুরনো সম্পর্কগুলোর মধ্যে নিজেদের আনন্দ বা দুঃখ খুঁজে পেয়েছিলেন, এখন কিন্তু সেই সমস্ত সম্পর্কগুলোকে একটু ঠিকঠাক করে নেওয়ার সময়। শুধুমাত্র সময় নয়, এই সময় কিন্তু আপনারা আপনাদের আগামী দিনে কে প্রকৃত বন্ধু এবং কে প্রকৃত শত্রু তা চিনতে পারবেন। কঠিন অধ্যবসায় এবং পরিশ্রমের পর আপনারা কিন্তু বাস্তব জীবন থেকে এমন কিছু উপলব্ধি করবেন, এমন কিছু শিক্ষা গ্রহণ করবেন যা কিন্তু আপনাদের আগামী দিন এবং আগামী জীবন আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো এবং উন্নতির একটা জায়গা তৈরি করে দেবে। তাই এই সময় যে ঘটনাগুলো আপনাদের সাথে ঘটবে সেগুলো থেকে শিক্ষা দান করুন, শিক্ষা নেওয়ার চেষ্টা করুন, গ্রহণ করার চেষ্টা করুন, সমালোচনা থেকে আপনারা বিরত থাকুন। এই সময়টা মকর রাশির জন্য অত্যন্ত আয়ের দিকে, আর্থিক দিক থেকে শুভ, তবে সঞ্চয় কিন্তু খুব একটা শুভ নয়। সঞ্চয়ের দিকে কিন্তু মকর রাশির এই সময়টা খুব একটা ভালো যাবে না। তাদের কিন্তু এই সময়টা বেশ কিছু হই হট্টগোল, ফুর্তি, আনন্দ, ভ্রমণের জন্য বেশ কিছু খরচাপাতি হবে। এছাড়াও বাড়িতে বিভিন্ন রকমের ছোটখাটো অনুষ্ঠানের জন্য খরচ কিন্তু বেড়ে যাবে। এছাড়াও মকর রাশির ব্যক্তিদের হঠাৎ করেই পায়ে বা হাতে চোট পাওয়ার একটি সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে বেশ কিছু সময় দেখা যেতে পারে যে রক্তপাতও হতে পারে। তাই এই বিষয়ে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা উচিত মকর রাশির ব্যক্তিদের। এই সময় মকর রাশির ব্যক্তি যারা আছেন, তাদের বাড়িতে যে সমস্ত বয়স্ক বাবা মায়েরা আছেন, তাদের এই সময় অনেক অংশেই পিঠে, কোমরে, পায়ে, অর্থাৎ কোমরের নিচের পোর্শনে ব্যথা, বেদনা এবং তাদের শ্বাসকষ্টের একটা বেশ কিছু শারীরিক অসুস্থতা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এছাড়া মকর রাশির এই সময়টা সম্পূর্ণভাবে খুব খারাপ সময় বা খুব ভালো সময় নয়, মিশ্র একটা সময় মকর রাশির। এই সময় মকর রাশি যে জিনিসকে সঞ্চয় করবে, যে জিনিসকে গ্রহণ করবে, তা কিন্তু আগামী দিনে ডবলেরও ডবল ফেরত দিয়ে যাবে জীবনে। উন্নতির দিকে, সাফল্যের দিকে কিন্তু মকর রাশির আগামী ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু খুবই খুবই শুভ একটি সময় আসতে চলেছে। তাই এখন একটু ধৈর্য, একটু অধ্যাবসায়, একটু দাম্ভিকত্ব ছেড়ে, অহংকার ছেড়ে একদম নিজের মতো করে সবকিছুকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে। এবং সব সর্বোপরি যেটি হবে সেটি হচ্ছে এখন কিন্তু বেশ কিছু সম্পর্ক, আত্মীয় পরিজন এবং প্রতিবেশীর সম্পর্কগুলোকে নিয়ে কিন্তু এখন তাদের বেশ কিছু চোখ কান খুলে রেখে এগোতে হবে সামনের দিনগুলোতে। এছাড়াও যারা প্রেমের জগতে আছেন তাদের কিন্তু এই সময়টা মোটের ওপর মিশ্র ফল প্রদান করবে। সাংসারিক জীবন, দাম্পত্য জীবন অত্যন্ত শুভ, একে অপরের সাথে প্রচন্ড ভালো বন্ডিং হবে, প্রচন্ড ভালো মিল হবে, দুজন দুজনের পারস্পরিক দুজন দুজনের সমস্ত সমস্যা, সমস্ত সুখ দুঃখ ভাগ করে নেবেন। সময়টা দাম্পত্য জীবনের জন্য অত্যন্ত শুভ এবং ভালো সময়। তো এই হলো মকর রাশির আজকের মকর রাশি নিয়ে আজকের সামান্য আলোচনা। আগামী দিনে থাকবে কুম্ভ রাশি। ততদিন পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন।